আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষের কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি শহীদ এম. মনসুর আলী মেডিকেল কলেজ থেকে। এখানে আপনারা ন্যূনতম এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নাগরিক এখানে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে নিয়োগটি হচ্ছে অফিস সহায়ক, এখানে 9 জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে শুধুমাত্র এসএসসি পাশে আপনার এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে এইচএসসি পাশে আপনার এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে এবং আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংলিশে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে আপনারা যদি দ্বিতীয় বিভাগ থেকে এইচএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংলিশে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে স্টোর কিপার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তার পাশাপাশি আপনাদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে নিয়োগ করা হবে সহকারী লাইব্রেরিয়ান, এখানে দুইজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপরে নিয়োগ করা হবে স্টেনোটাইপিস্ট, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটের গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংলিশে ৪৫ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংলিশে ৩০ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংলিশে 30 শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে মেডিকেল টেকনোলজিস্ট, এখানে 6 জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের এসএসসি পাস সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন করতে হবে। তারপরে নিয়োগ করা হবে মেডিকেল টেকনোলজিস্ট, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে হেলথ টেকনোলজি বিষয়ে ন্যূনতম 3 বছরের মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন করতে হবে আপনাদের। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে 18 থেকে 30 বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন smmamc.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 8 তারিখ 8 মাস 2024 সকাল 10টা হতে 29 তারিখ 8 মাস 2024 বিকাল 5টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের 300 গুণন 300 পিক্সেলের একটি ছবি এবং 300 গুণন 80 পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 1 থেকে 2 নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 300 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 35 টাকা, সর্বমোট 335 টাকা। ও 3 থেকে 9 নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা। এবং সর্বশেষ 10 নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। আপনাদের আবেদন করা 72 ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা 72 ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন তাহলে আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন SMMAMC space user ID দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় মেসে লিখবেন SMMAMC space yes space pin number দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।